আর হাতে ব্যথা তো পারছি না।
যাই হোক, ওই এখান থেকে কয়টা লেবু ছিঁড়া পাড়া যাবে কোন তো?
2 আর 2 4 আর 3 7 আর 3 10টা।
একটা ঝাঁকাই 10টা লেবু আছে।
হ্যাঁ,
10টা লেবুর মধ্যে 8টা পাড়া যাবে।
8টা তো নিঃসন্দেহে পড়া আছে, এই দুটো পড়া যাবে না।
ওই দুইটা পাড়া যাবে না, ওই দুইটা বাদে।
না।
এই লেবুগুলোর দাম কেমন? মালটার কি সাইজ দেখেন, একটাই হাফ কেজি হবে।
সময় আইসো,
অসাধারণ। দেখেন থুকাই থুকাই ধরে আছে, থুকাই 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 ধরে আছে।
দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব।
অসাধারণ, অসাধারণ।
আপনার ওখানে ওই ভুইতে লেবু লাগাইছি আমি, বলছি, ওখানে তো পেয়ারা ছিল, পেয়ারা ছিল না, আমি এখানে আইছি।
দেখুন দর্শক, লেবুর কি সাইজ, মালটার কি সাইজ দেখেন, একটাই হাফ কেজি হবে। অসাধারণ। দেখেন থুকাই থুকাই ধরে আছে, থুকাই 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 ধরে আছে। দেখুন কত বড় বড় লেবু। এই যে লেবুগুলো আজকে ভেঙেছে, কিছুক্ষণ পরে এগুলো বাজারজাত করা হবে।
সকালে বাজারে নিয়ে
আহ কি কালার, অসাধারণ। এক এক থুকাই তিন চারটে করে, পাঁচটা আছে এই জায়গা। অসাধারণ, খুবই ভালো লাগলো আমার এখানে এসে। এইভাবে সোজা করে আমার একটা ভিডিও করতে, হ্যাঁ সোজা করে আস্তে আস্তে তুই আমার সাথে সাথে আসবি। তো দেখুন দর্শক, কত সুন্দর লেবু। এই যে লেবুটা সাইজ দেখেন, মারাত্মক সাইজ, অসাধারণ অসাধারণ। দেখুন কি সাইজ। এই যে এক থোকায় তিনটে আছে, তিনটেই মিনিমাম 700 থেকে 800 গ্রাম হবে। এই যে যেখানে ধরেছে সেখানে ধরেছেই। ফুল নিবি ফুল, হ্যাঁ সরা সরা সব সিধি সিধি।